হ্যালো বন্ধুরা, আমি আজকে চলে এসেছিলাম এই যে প্যান্ডেল ঘুরতে। কিছু কিছু প্যান্ডেল দেখাচ্ছি তোমাদের। দেখো কি সুন্দর খড়ের তৈরি রাসমঞ্চ। বিষ্ণুপুরের রাসমঞ্চ নিশ্চয়ই দেখেছো কিংবা দেখোনি। যারা দেখোনি তারা দেখে নাও যে এইভাবেই রাসমঞ্চটা তৈরি। কি সুন্দর খড় দিয়ে এই প্যান্ডেলটি তৈরি হয়ে গেছে। দুর্গাপুজোর প্যান্ডেল পুরো রাসমঞ্চের আকৃতি নিয়ে নিয়েছে। ওরা খড় দিয়ে কি সুন্দর কুটুরি কুটুরির মতো খড়গুলি সাজিয়ে নিয়েছে। এত সুন্দর লাগছে। তবু এখনও তৈরি বাকি, তবুও যেটুকু তৈরি হয়েছে খুব সুন্দর হচ্ছে। এই দেখো খড় দিয়ে এইগুলো বানিয়ে নিয়েছে, তারপর তৈরি করছে। আমরা তো সন্ধেবেলায় বেরিয়েছিলাম, তাই সন্ধে আর সব সময় তো বৃষ্টিই পড়ে যাচ্ছে, তাই জন্যে বেরোতে পারিনি। আর সন্ধেবেলায় বেরিয়ে একবার দেখে এসছি। এটা আরেক ধরনের প্যান্ডেল, ওইটা একটা আলাদা, এটাও একটা আলাদা। এটা কি তৈরি হচ্ছে বলতে পারবো না। দুর্গাপুজোর প্যান্ডেলের মধ্যে এই নিশ্চয়ই লেখা থাকবে কিছু একটা। তো এটাও একটা রাস্তার ধারেই প্যান্ডেল। এই যে পুরো রাস্তাটি এর সামনে, একদম রাস্তার সামনে এটা তৈরি হয়েছে। আর এটা একটু ভিতর দিকে, এটাও কত সুন্দর দেখো, দারুণ হয়েছে প্যান্ডেলটা। আর এর ভিতরেই কিন্তু মা দুর্গা তৈরি হচ্ছে। মা দুর্গার রূপ আমি দেখানোর চেষ্টা করছি। এই যে মা দুর্গা তৈরি হচ্ছে, খুব সুন্দরভাবে তৈরি করছেন মিস্ত্রিরা, খুব ভালো শিল্পী। আর এর ভিতরটা দিয়ে যেতে পারিনি, কারণ সামনেই কিছু বাঁশ নামানো ছিল, আর বৃষ্টিতে তো মানে রাস্তাঘাট সব ভিজে কাদা। এই আরেকটা প্যান্ডেল, এটাও খুব সুন্দর হয়েছে। এটা পুতুল নাচ দেখানো হবে, এখন তৈরি হচ্ছে। এই যে হাতটি নাড়িয়ে নাড়িয়ে পুতুল নাচটি দেখানো হবে পুজোর সময়তে। এখন তৈরি হচ্ছে, পুতুলগুলো তৈরি হয়ে গেছে। এই যে অনেক পুতুল তৈরি করেছে শিল্পীরা, খুব সুন্দর সুন্দর পুতুল এইগুলো তৈরি করছে। খানিক আবার তৈরি করা হয়েও গেছে। এই যে হাতটির সাহায্যে নাচাবে, তাই হাতটি আগে তৈরি হয়ে গেছে।
আর এত সুন্দর হয়েছে ভিতরটা। আর এই পুজোর সময় এত ভিড় হয়, দেখা খুব অসম্ভব হয়ে ওঠে। তাই জন্য প্যান্ডেলগুলোকে আগে একটু দেখে এলাম, তারপর তখন হয়তো দেখতে পাবো না, এত ভিড় হবে। আর এই মিস্ত্রি দাদারা কি সুন্দর তৈরি করছে। আমি এরপর একটু ভিতরটা দিয়ে এলাম। এই যে ভিতরে ঢুকে গেছি প্যান্ডেলের ভিতরে। তারপর এই যে চারিপাশটায় পুতুল দিয়ে ঘেরা, আর উপরটা তো খুব সুন্দর পুতুল একটি আছে। আর এত সুন্দর হয়েছে, সবাই বলছে খুব ভালো হয়েছে। আমিও দেখলাম, তাই তোমাদেরকে দেখানোর সুযোগ করে দিলাম। তোমরা আসবে পুজোর সময়, দেখবে, তোমাদেরও ভালো লাগবে। দেখো কত সুন্দর এইগুলো এখন দেখা যাচ্ছে। পুজোর সময় মোটেই দেখতে পাবো না এভাবে, কারণ এত ভিড় থাকে, মানে ঢুকতেই পারা যায় না। তাই একটু আগেই, দুদিন আগেই ঘুরে চলে এসেছি। এখনও বাকি আছে 2-3 দিন, আর আমি তার দুদিন আগেই।